জনাব সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাকে আজকে এই অনুষ্ঠানে দাওয়াত করার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মানে এই জন্য নয় যে আমাকে একটা বক্তৃতার সুযোগ দিয়েছেন, কারণ এই সভায় বক্তৃতা করার জন্যে আমি নিজেকে খুব উপযুক্ত মনে করছি না। তবে এখানে এসে আমি খুব উপকৃত হয়েছি, এই জন্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই। মানে একটা নতুন দৃষ্টিভঙ্গির উন্মেষ হয়েছে এরকম আমার মধ্যেকার এখনকার চেতনা। ধরেন আগস্টের একেবারে 1-2 তারিখ থেকে খুব ডাইরেক্টলি আন্দোলনের মধ্যে ছিলাম না, ছিলাম ডাইরেক্টলি বলতে আগে যেমন মিছিলে থাকতামই, স্লোগান দিতাম বা ধরতাম, ওই রকম পরিবেশ তো ছিল না। তারপরে 5 তারিখে যে বদল হয়ে গেল, অনেস্টলি বলি 4 তারিখেও আমার এরকম মনে হয়নি। আমাকে খুবই গুরুত্বপূর্ণ দুটো একটা জায়গা থেকে ফোনে বলা হয়েছিল 3 তারিখে দু একদিনের মধ্যেই কিন্তু কিছু একটা ঘটবে। আমি বিশ্বাসও করতে পারিনি, কিন্তু 5 তারিখে যখন হলো তখন আসলে খুবই অভিভূত হয়ে গেছি। মানে কীরকম হয়েছে, ওরা বলেছিল 6 তারিখে ঢাকায় আসবে, তারপরে হঠাৎ করে বদলে বললো 24 ঘন্টা আগে না 5 তারিখে আসতে হবে। রুশ বিপ্লবের ইতিহাস জানেন আপনারা, লেনিন স্মোলনি ফোর্টে বন্দী ছিলেন বা শেল্টারে ছিলেন। উনি বারবার চিঠি দিচ্ছিলেন পার্টির কাছে, তাড়াতাড়ি অভ্যুত্থান করো, সময় পেরিয়ে যায়, তোমরা লেট হয়ে যাবে। পার্টি অ্যাগ্রি করে না। তখন উনি একটা চিঠি লিখলেন, 8 তারিখ বেশি দেরি হবে, 6 তারিখে আবার আর্লি হয়, অভ্যুত্থান বা বিপ্লব করলে 7 তারিখে করতে হবে। উনি স্মোলনি থেকে বেরিয়ে এসছেন to the command of the Red Army, মানে তখন তো সীমান্ত থেকে সব আর্মি চলে এসছে, সৈনিক কি বলে শ্রমিকরা সব পথের মধ্যে নেমেছে, অনেকের হাতেই অস্ত্র। হি টুক ওভার এবং বিপ্লব হয়ে গেছে। তো আমার মনে হলো এই ছাত্র দেখি ওই রকম প্রজ্ঞা সম্পন্ন, মানে 6 তারিখে বেশি দেরি হয়ে যাবে, হয়তো বিপ্লব নাও হতে পারে, 5 তারিখেই করতে হবে, এবং 5 তারিখে হয়ে গেল। কত বড় ঘটনা, ঐতিহাসিক। I was really charmed.
তারপরের ঘটনা হচ্ছে সন্ধ্যার সময় সেনা প্রধান ডেকেছেন, ক্যান্টনমেন্টের মধ্যে সবার সাথে কথা বলবেন। আমি যেতে চেষ্টা করেছি, যেতে পারিনি, এতই মানুষের ভিড়, সবাই খালি সালাম দেয়, হ্যান্ডশেক করে রিক্সা থেকে গাড়ি থেকে টেনে বার করে, মানে করতে করতে 2.5 ঘন্টা লেগেছে 2 নম্বর গুলশান থেকে ক্যান্টনমেন্টে যেতে। সন্ধ্যার সময় যেতে বলেছে বঙ্গভবনে, সেখানে গেছি। ওই জায়গায় আমি নাম বলছি, একজন নেতা আমাকে বললেন যে মান্না কী করবেন, সরকারটা কীভাবে, আমরা বসে আলাপ আলোচনা করে সরকারটা বানাতে পারবো? আমি ভাবছি যে উনি কী বলতে চাচ্ছেন। তো উনি আবার নিজেই বললেন, তার সাথে ওদের হাতে ছেড়ে দিই, ওরাই একটা সরকার বানিয়ে দিবে। তখন আমি বললাম যে না ভাই, ওইটা মানতে পারবো না, 2-3 দিন দেরি হোক, কিন্তু আমরা বসে একটু কথাবার্তা বলি। তারপরে যা ঘটলো আপনারা দেখলেন, 3 দিন দেরি হলো, আমরা বসলাম না, সরকার একটা হয়ে গেল। এবং সেই সরকারি খুব মজার ব্যাপার হলো, সার্কাসের ক্লাউনের মতো একজন ব্যক্তি টপে বসে গেলেন, তাকে দিয়ে আবার সুপ্রিম কোর্টের রেফারেন্স আনা হলো। আমি দেখেছি সেই সময়ে শপথ গ্রহণের সময় অনেকেই মনে করেছেন এইভাবে সরকার গঠন করা উচিত হয়নি, এই সরকার বিশাল জনারণ্য হতে পারত, এই সরকার গণমানুষ যারা লড়াই করেছে তাদের নেতৃত্ব হতে পারত, এবং কোনো ক্রমেই শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট বানানো উচিত ছিল না। মাঝে মাঝে মনে হয় ওটা সত্যি, কিন্তু that didn't come true, হয়নি তো। বাস্তব হচ্ছে যা দেখছেন তাই। Theory, my friend, is grey, evergreen is the tree of life. যা জীবন্ত, যা বাস্তব, যা দেখছি তাই তো বুঝবো। ওটা হলো, কেন হলো? তারপরে দেখলাম ছাত্ররা খুব বিক্ষোভ টিক্ষোভ করছে, কিন্তু ওই ছাত্ররাই যাকে ডেকে আনলো, যাকে বসালো, তিনি এতে রাজি হননি। আমি বুঝি ডক্টর ইউনূস আমার শিক্ষক ছিলেন, আমাকে পড়িয়েছেন, উনি বিপ্লবের লোক না, উনি একটা বিপ্লবী সরকার করবেন এটা আমার কখনোই মনে হয়নি। অতএব উনি খুবই কনস্টিটিউশনালি, খুবই ডেমোক্রেটিক্যালি যেতে চেয়েছেন, তাই গেছেন এবং এখন পর্যন্ত যাচ্ছেন। ফ্রান্স থেকে ফিরে যখন এয়ারপোর্টে নেমেছেন তখন তার একটা লাইন ছিল অন্যান্য কথার মধ্যে সাংবাদিকদের প্রশ্নের জবাবে, আমাদের ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে হবে। খেয়াল করেন, ওই দিন ইনক্লুসিভ ডেমোক্রেসি ইনক্লুডস এভরিথিং, তাই তো everybody, all the parties, openly বললেন উনি। এবং তাই চলছে। নিষ্পত্তি হতে শেষ পর্যন্ত কত বড় হই হট্টগোল করতে হলো দেখলেন তো।
এই কথাগুলো কেন বলছি? ওনারা মিলেই সংস্কার করবার জন্য কমিশন করলেন, এটা সংস্কার করবার জন্য, বিপ্লবের জন্যে নয়। প্রস্তাব যেগুলো দিয়েছেন সেগুলো বিপ্লবের প্রস্তাব নয়, সেগুলো সংস্কারের প্রস্তাব। আমরা যখন এই 166টা প্রশ্ন নিয়ে বসেছি দলগত, আমরা বিপ্লবের চিন্তা করে জবাব দিইনি। আমরা টিকমার্ক দিয়েছি সবচাইতে ভালো সংস্কার কিভাবে হতে পারে, কারণ মনে হয়নি, এখনও মনে হয় না যে এটাকে আবার পরিবর্তন করে বিপ্লবে নেওয়া যাবে। সেকেন্ড রিপাবলিকের পরে থার্ড রিপাবলিক হয়েছে, ফিফথ রিপাবলিক পর্যন্ত হয়েছে ফ্রেঞ্চ রেভলিউশনে, কিন্তু বাংলাদেশে একটাই রিপাবলিক, সেকেন্ড রিপাবলিক হয়নি। হবে কি? হলে হবে, কিন্তু আমি এখনো দেখছি না। এই জন্যেই সেকেন্ড রিপাবলিকের চিন্তা করে আর একটা বিপ্লবের চিন্তা করে এটা পরামর্শ দিইনি। জিজ্ঞেস করতে পারেন, বিপ্লব হলে কি আপনি তার সাথে থাকতেন? আর বিপ্লব হলে আপনি থাকতেন না কেন? বিপ্লব মানে কি? একটা জিনিসের গুণগত রূপান্তর। তো বেসিক্যালি বিপ্লব মানে যুদ্ধ বিগ্রহ, মানুষের জীবন যাওয়া, এটা তো নয়। বেসিকটা হচ্ছে একটা জিনিসের রূপান্তর হবে, গুণগতভাবে চেঞ্জ হবে, একটা সোসাইটি গুণগতভাবে বদলাবে, যেটা নিবর্তনকারী, নির্যাতনকারী, অত্যাচারী, সেটা বদলে মানুষের বন্ধুর মতো একটা রাষ্ট্র হবে। এই লড়াইটা সেই পরিণতিতে যায়নি, তাকে আবার সেই পরিণতির জায়গায় আনতে পারেননি। অতএব সময় নিয়ে আবারও সেই লড়াইয়ের চেষ্টা যদি করেন, নিশ্চয়ই করতে পারেন। আন্তরিকভাবে বিশ্বাস থেকে করবার অধিকার প্রত্যেকের আছে, যে যেরকম মনে করবে সে সেরকম করে কাজটা করবে। আমি যেহেতু এই মুহূর্তে ওরকম করে ভাবছি না, অতএব আমি আপনাদের সামনে বলি, এই স্বাস্থ্যনীতি যেটা এ কে আজাদের নেতৃত্ব হয়েছে, একদম প্রথম পত্রিকায় যখন রিপোর্টটা পড়েছি আমার কাছে ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? ওই যে একটু আগে সাকি হিসাব করছিলেন না এখানে, কত টাকা আমরা চেয়েছিলাম, 5% অফ the GDP, তাতে কত টাকা আসে, এখন কত টাকা দিচ্ছে। মানুষ ওষুধ কেনার টাকা পায় না, গরিব মানুষ বা মধ্যবিত্ত একটা ঢাকা শহরের কোনো হসপিটালে ভর্তি হলে ও যদি 10 দিন হসপিটালে থাকে, he becomes a poor man, তার ফ্যামিলি দরিদ্র হয়ে যায়। সেই দেশে যত বেশি বরাদ্দ হয়, যত বেশি আমি দরিদ্র মানুষকে, হতদরিদ্র মানুষকে, এমনকি মধ্যবিত্ত মানুষকেও আর্থিক সঙ্গতি সাহায্য করতে পারি, তত ভালো। আমি ওই রকম কল্যাণ রাষ্ট্র চাই।